ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় এদের বক্তব্য কি আন্দোলন বাংলাদেশ কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় এ দেশের শাসক ছিল মুসলমান পুর্ণিচাঁদ করমচাঁদ রায়ুদুল্লাত বাবু ঘশির বেগম এই মুনাফেকের মুনাফিকের কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে আবার ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য মানুষ শান্তি পাওয়ার জন্য মানুষকে মুক্তি দেওয়ার জন্য হাজারো মানুষের জীবনের বিনিময় আমরা ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়িয়েছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু ইন্ডিয়ান সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন করেছিল জুলুম করেছিল অত্যাচার করেছিল বৈষম্য করেছিল এর জন্য মুসলমানরা আন্দোলন করেছিল যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন আলাদা ভূখণ্ড ব্যতীত মুসলমান শান্তি পাবে না মুক্তি পাবে না বৈষম্য দূর হবে না আমরা আলাদা ভূখণ্ডের জন্য আন্দোলন করে পাকিস্তান করেছিলাম পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান ভেবেছিলাম পাকিস্তান করলেই মানুষ মুক্তি পাবে বৈষম্য দূর হবে কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছিল তারা অধিকার হরণ করেছিল ভেবেছিলাম যদি আমরা পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হতে পারি তাহলে আমরা মুক্তি পাবো শান্তি পাবো মানুষের অধিকার ফিরে পাবে একত্তরে হাজারো মানুষের বিনিময় ইজা আপুর বিনিময় বাংলাদেশ নাম এক স্বাধীন রাষ্ট্র করেছিলাম বৈষম্য দূর করার জন্য মানুষকে মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য ভেবেছিলাম দেশ পরিবর্তন হলেই মানুষ মুক্তি পাবে অধিকার ফিরে পাবে মজদুরদের আন্দোলন করতে হবে না শ্রমিকদের রাস্তা হবে না আমার মা বোনের ধর্ষিতা হবে না আর খাদ্যের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে কোনো মানুষ লড়াই করবে না একজন বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না ক্ষুদার্থ অবস্থা কোনো মানুষ ঘুমাবে না চিকিৎসা বাংলাদেশের বাংলাদেশে কোনো মানুষ মরবে না বাংলাদেশের একজন মানুষও খোলা আকাশের নিচে আশ্রয় গ্রহণ করবে না বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষিত মানুষ মেধাবী মানুষ শিক্ষিত হবে উচ্চ ডিগ্রিধারী হবে গোটা দুনিয়াকে তারা বিজয় করবে ভেবেছিলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এর জন্য হাজারো মানুষের বিনিময় হাজারো রক্তের বিনিময় হাজারো ইজ্জান আবরুর বিনিময় আমরা বাংলাদেশ গড়েছিলাম কিন্তু আজকে তেপ্পন্ন বছর যারা শাসন করেছে হাজারো শাসক আমরা দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমানের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন এরশাদ সাহেবের শাসন আমরা দেখেছি আর মহিলা নেতৃত্বের গজব তো আমরা দীর্ঘদিন পর্যন্ত দেখলাম কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই মানুষের ইজ্জত আর রক্ষা হয় নাই ভেবেছিলাম দেশ পরিবর্তন হলে শান্তি পাব লিডার পরিবর্তন হলে শান্তি পাব ভেবেছিলাম দল পরিবর্তন হলে শান্তি পাব আমরা মুসলিম লীগের শাসন দেখেছিলাম আমরা দেখেছিলাম আওয়ামী শাসন আমরা দেখেছি বিএনপি শাসন আমরা দেখেছি জাতীয় শাসন হাজার দলের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই সুখ শান্তি আর কোনো পাই নাই এর কারণটা কি মানুষ আমার বৈষম্য দূর করার জন্য দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিল আমরাও জীবনের মায়া ত্যাগ করে বুক পেতে রাস্তায় দাঁড়িয়েছিলাম বৈষম্য দূর করতে হবে মানুষকে মুক্তি দিতে হবে মানুষকে শান্তি দিতে হবে বাংলাদেশের কোনো টাকা যেন পাচার না হয় সেই ব্যবস্থা করতে হবে ওই বাংলাদেশের টাকা নিয়ে ওই চোর এবং ডাকাত্রা তারা কেনাডায় বেগম পারা করবে সেই বেগম পারার সুযোগ দেওয়া যাবে না কোনো চাঁদাবাজি হবে না গুন্ডানি হবে না না নাচা হবে না ধর্ষণ হবে না যেখানে মানুষের যানবাহী জাতির নিরাপত্তা থাকবে মানুষ স্বাধীনভাবে সহায়স করতে পারবে করতে না মানুষ নিরাপদে ভরাস করতে পারবে আমার মা আমার আফু নিয়ে রাস্তায় বের হবে গরিব দুঃখী ঢেতু মানুষের অধিকারকে ঘরে ঘরে বোঝাবার ব্যবস্থা করা হবে কিনে আমরা দেখলাম পাঁচই আগস্টের পরে সেই জুলুম সেই অত্যাচার সেই খুন শুধু বিমপি ভিনপি নিজেদের মধ্যে খুনের সংখ্যা একশো তিরিশের উপরে আমরা কি দেখতেছি আজকে সরকারি মান বিভিন্ন দলের বাড়ির মধ্যে আমরা কি দেখেছি আজকে আওয়ামী লীগের উপরে যে যে আমরা আওয়ামী লীগ করে অত্যাচার করে অবিচার করে বাঁক রুদ্ধ করে কণ্ঠ রিকে চাই চেপে ধরে আজকে দেখেছি সেই একই কাজ বিএনপি আওয়ামী লীগের সেই কাজগুলি হুবাহু জারি করছে বিএনপির যা বক্তব্য ছিল আওয়ামী লীগের যে বক্তব্য ছিল বিএনপির বক্তব্য একই হু হু কোন পার্থক্য নাই আওয়ামী লীগ কি বলতো মৌলবাদী এখন দেখতেছি বিএনপির হাজারো বক্তার মধ্যে মৌলবাদী আওয়ামী লীগ কি বলতো পাকিস্তান বন্দী বিএনপির জাহের মূর্খরা বলতেছে পাকিস্তান বন্দী আওয়ামী লীগ কি বলতো রাজাকার আজকে বিএনপির হাজারো গভেট এবং গাধারাও বলছে রাজাকার আমি গাধা গাদা ব্যবহার করলেন কেন এই গাধা জানই না জিও রহমান সাহেব কাদেরকে নিয়ে মতি পরিষদ করেছিল এই গাধা জানই না এই মূর্খ জানই না জিও রহমান কার সাথে রাজনীতি করেছিল ঠিক কাদেরকে রাজনীতি জায়গা দিয়েছিল শাহ আজিজ কে ছিল এই গাদাটা জানই না হুলবাহু আওয়ামী লীগ যেই কথাগুলি বলতো যে বক্তব্য দিত দাড়ি এবং টুপিওয়ালাদেরকে যে কটুক্তি করত মোল্লা মৌলবি আজকে বিএনপিও একই বক্তব্য দিচ্ছে তার মানে বিএনপির বক্তব্যের মধ্যে এবং আওয়ামী লীগের বক্তব্যের মধ্যে আওয়ামী লীগের কাজের মধ্যে এবং বিএনপির কাজের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না আপনারা দেখেন কি হবে জানি না হবে না বার দেশ পরিবর্তন করবেন হাজার বার দেশ দল পরিবর্তন করবেন হাজার কোটি বার নেতা পরিবর্তন করবেন কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না এর কারণটা একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি তিন ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নীতি আদর্শে পরিবর্তন হয়নি ঠিক এসপি সাহেব ট্রান্সফার হয় ঘোষ সাহেব সে চেয়ারেই বসে থাকে ঠিক সাহেব পরিবর্তন হয় দুর্নীতি সাহেব সেই রুমের মধ্যে ঘুরতে থাকে ঠিক সাহেব পরিবর্তন হয় কিন্তু অনন্যা সাহেব সেই বিলদিলই থাকে শুধু নেতার পরিবর্তনের মাধ্যমে কোনোদিন শান্তি আসতে পারে না মুক্তি আসতে পারে না কেতুন রাষ্ট্র লাগিয়া আশা করা যায় না চুরকা গাছে যদি বৃষ্টি ফল ধরে না যারা দুর্নীতিবাজ বাস সন্ত্রাস চাঁদা বাস যারা দুই নাম্বার তাদের মাধ্যমে দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না দুর্নীতি দুর্নীতিবাজের মাধ্যমে কোনোদিন দুর্নীতি বন্ধ হবে না হতে না এর জন্য আমাদের সহায়ক মোর্শেদ বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই নীতির পরিবর্তন করতে হবে আদর্শের পরিবর্তন করতে হবে এতদিন চাঁদা নিয়েছে কেন্টু এখন চাঁদা নাই ফেন্টু এতদিন রংবাজি করেছে লালটু এখন রংবাজি করে বলটু শুধু চেহারার পরিবর্তন হয়েছে কিন্তু চাঁদার পরিবর্তন হয়নি পাটা ভুতায় ঘষা ঘষি মরিসের দফার শেষ ওরা পাঁচ বছর তুমি খাও পাঁচ বছর আমি খাবো পাঁচ বছর তুমি চাঁদা তুলবো পাঁচ বছর আমি চাঁদা তুলবো না এবার বাংলাদেশের মানুষ ঐক্য হয়েছে সচেতন হয়েছে

জেলখানার থেকে ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে যদি লিডারদেরকে লিডার অন্যায় করার পরে জুতার মালা পড়ানো হতো তাহলে লিডাররা দুর্নীতি মাত্র করতে পারতো না চুরি করতে পারত না আজকে থেকে আমরা চোর এবং ডাকাত বদমাশদেরকে শ্রদ্ধা এবং সম্মান করব না বরং তাদের অপরাধের বিচার করব আমরা জনগণ ঐক্য হই সবচেয়ে দুঃখের বিষয় হলো এই গরিবরা নিজেদের ভালো বুঝে না সবচেয়ে বড় সমস্যা গরিবদেরকে নিয়ে পুঁজিবাদী অর্থনীতি হলো সম্পূর্ণ ধনীদের জন্য পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আর ইসলামী অর্থনীতি গরিবদেরকে ধনী বানায় বড় ভারসাম্য সৃষ্টি করে গরিবরা ইসলামকে পছন্দ করে না আমি আর তার খেয়ে বলতে পারি ইসলামী অর্থনীতি একটাই হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের গোটা গরিবরা দরিদ্র সময়ের উপরে চলে যাবে বিশ্বাস হয় না আপনি যাবেন ব্যাংকে টাকা আনার জন্য আজকে যাবেন ব্যাংকে টাকা আনার জন্য বলবেন আপনার কাছে আছে দশ লক্ষ টাকা আপনি লোন নেওয়ার জন্য আসছেন বলবেন আমি তো গরিব মানুষ ব্যাংকওয়ালা কি বলবে গরিবদের জন্য পয়সা না জন্য গরিবদের জন্য টন্টুনা টুন এদের জন্য টাকা নেই ব্যাংক কাকে টাকা দেয় যারা আছে যার নাই জোরে বলেন লোন মাফ করে কা যাকে দিছে যাকে দেয় নাই তার লোন মাফ হয় না সুদ মাফ করে কার যার ইন্টারেস্ট হয়েছিল যার ইন্টারেস্ট হয় নাই তাকে মাফ করে না তার মানি ধনীদের জন্য গরিবদের জন্য না জাকাত কাদের জন্য হাতা কাদের জন্য অসুর কাদের জন্য মানদ কাদের জন্য ডান কাদের জন্য ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পরা গরিব আমি আগে শুনতাম নিজের ভালো পাগলেও বুঝে কিন্তু আমরা গরিব এত পাগলের পাগল নিজেরা নিজেদের ভালো বুঝি না তারা নির্বাচনের প্রিয় হতে পাঁচশো টাকার জন্য ভোটটাকে বিক্রি করে দেয় তুমি ভোট বিক্রি করো নাই তুমি দেশকে বিক্রি করছো তুমি ভোট বিক্রি করো নাই নিজের সম্পত্তিকে ধ্বংস করে ফেলছো তুমি ভোট বিক্রি করো নাই তোমার অধিকারকে জলন তুলে দিয়েছ যদি গরিব রক্ষ হন ইসলামের পক্ষে আসেন তাহলে দেখবেন আপনাদের উন্নতি হবে বলতে পারেন আমরা গরিব মানুষ গাঁজা খাই আমরা খারাপ মানুষ নামাজ পড়ি না রোজা রাখি না কিসের ইসলাম এক গাজার করে দিন আমাকে বলতেছে ইসলাম হুকুমাত আসলে আমাদের গাজার অবস্থাটা কি হবে বৈসাইনি চক্রবর্তী আমি বললাম তুমি কি masjid গিয়ে গাজা সমল করতে পারো বলে না আমি বলবো কেন বলতে পরিবেশ নাই aber ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশ তাই মসজিদে পরিবেশ হয়ে যাবে ঠিক তুমি নিজে গাজা সমল করতে পারবা না ইসলামী ভূমি আমাদের মধ্যে ঢুকানো হয়েছে আমরা ভাবে ইসলাম আসলে জোর করে দাঁড়িয়ে রাখতে হবে ইসলাম আসলে জোর করে তুমি পড়াতে হবে ইসলাম আসলে আমাদের প্রত্যেকটা মেয়েদেরকে বন্দী করা হবে আসলে ভুল বুঝছেন ইসলাম আসলে তোমাকে জোর পূর্ব কিছু করানো হবে না বরং ইসলাম আমার এক পরিবেশ সৃষ্টি করবে যেখানে তোমাকে নিজেকে ভালো করতে বাধ্য করানো হবে তোমার কোনো কষ্টই হবে না ইসলাম আসলে কি হবে আমাদের প্রত্যেকটা মহিলাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হবে করা হবে আমার মেয়েরা আমার বোনেরা বড় ধনী হয়ে যাবে ব্যবসা করবে বাণিজ্য করবে যেমন আম্মাল খানম কুবরা রাদিয়াল্লাহু বড় ব্যবসায়ী ছিলেন আমাদের মেয়েরা ব্যবসায়ী হবে সমস্যা কোথায় শরীয়তের আলোকে তারা ব্যবসা করতে পারবে বাণিজ্য করতে পারবে সব করতে পারবে শরীয়তের আলোকে আমাদের প্রত্যেকটা গরিবরা প্রত্যেকটা ধনীরা শরীয়তের আলোকে তারা নিজেদের জীবন যাপন করতে পারবে কোনো সমস্যা নাই বলতে হিন্দুদের অবস্থাটা কি হবে হিন্দুরা এত নিরাপত্তা লাভ করবে যাতে চিন্তা করতে পারবেন না প্রত্যেকটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান করা হবে তারা ব্যবসা করবে বাণিজ্য করবে তারা পূজা আর্চা করবে কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই বাংলাদেশ ইসলামিকা বাড়বেন তাদেরকে নিরাপত্তা প্রদান করবে এর ইসলাম ইসলাম মানেই শান্তি ইসলাম মানেই কি আর ইসলামী আন্দোলনের মার্কার মধ্যেও শান্তি ধোকাবাজি কোন জায়গায় আমরা যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারি না যারা ধানের শিশু নির্বাচন করে তারা ধান কাটতে পারি না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে যারা নাঙ্গল বইতে পারি না যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা কাঠ কাটতে পারি না কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে ধনীরাও ঘুরাতে পারে গরিবরাও ঘুরাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না ধানের শীষ কেউ বুকি নিয়ে ঘুমায় না নৌকা কেউ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখা রাত্রে বুকের মধ্যে নিয়ে ঘুমায় তার কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না হাত পাখা হিন্দুকেও শান্তি দেয় গরিবকেও শান্তি দেয় মুসলমানকেও শান্তি দেয় পুরুষকেও শান্তি দেয় মহিলাদেরকেও শান্তি দেয় ছোটকেও শান্তি দেয় বউকেও শান্তি দেয় বিজয়ের মানিটা হই হাত পাকা বিজয় হলে জনগণ বিজয় হবে হাত পাকা বিজয় হলে দেশ বিজয় হবে হাত পাকা বিজয় হলে মাত্র মানুষ বিজয় হবে হাত পাকা বিজয় হলে ইনশাআল্লাহ গোটা দুনিয়ার বুকে বাংলাদেশ বুক উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ হাত পাকা বিজয় হলে ভারতের সামনে মাথা নত করবে না ওদের কাছে মাথা নত করবে না গোলামি চুক্তি করবে না এমন হুঙ্কার দিবে ওরা ভয় পেতে বাধ্য হবে আসুন আজকে থেকে নিয়াদ করি ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরু ইসলাম মার্কা ইসলাম কাজী ইসলাম মানে শান্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় ঐক্যবদ্ধ হবে আগামী নির্বাচন অংশগ্রহণ করে ইসলাম হুকুমাত কায়ম করব ইসলাম হুকুমাতের মাধ্যমে কোটা মানুষ শান্তিতে থাকবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করে আজকে আমরা তিন আসনে প্রার্থী ঘোষণা করব বাকি দুইটা পরে গাইবান্ধা দুই সদর আসন প্রবাসক মারোনা আব্দুল মাজেদান তিন আওলাদ হোসেন মাওলানা আওলাদ হোসেন মাওলানা আর আগামী আঠাশ তারিখ ঢাকা এক সমুদ্র সৃষ্টি হবে এটা পানির কোন সমুদ্র জনসমুদ্র হবে ইনশাআল্লাহ সবাইকে দাওয়াত রইল আপনার সবাই যাবেন আর আস্তে